দিয়েছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক জিয়া, যার কোমর ভেঙে দেওয়া হয়েছিল, যাকে উপর থেকে বারবার নিচে গর্তে ফেলে দিয়ে যাকে মৃত্যুর ঝুঁকিতে নিয়ে গিয়েছিল, ইচ্ছে ছিল তাকে মেরে ফেলবার। আল্লাহর অশেষ মেহেরবানি, তিনি বেঁচে আছেন। তিনি অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য সতেরো বছর আগে ইংল্যান্ডে চলে যান। আপনারা টেলিভিশনে দেখেছেন তার ইংল্যান্ডে যাওয়ার সকল সময়, সকল ব্যবস্থাপনায় আমি জড়িত ছিলাম। আমি তাকে বিমানের একেবারে দরজা পর্যন্ত উঠিয়ে দিয়েছি। এই সতেরো বছরে তিনি সুস্থ হয়েছেন, তিনি দলের দায়িত্ব নিয়েছেন, তিনি চব্বিশ ঘন্টার ষোলো ঘন্টা বিলেত থেকে দায়িত্ব পালন করেন। তিনি কিছু দিনের মধ্যেই বাংলাদেশে আসবেন এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা জানেন, কিছুদিন আগে, এই দুই তিন মাস আগে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছিলেন তারেক জিয়ার সাথে একান্তে বৈঠক করবার জন্যে, এবং একান্তে দুই নেতা বৈঠক করেছেন এবং নির্বাচনের দিনক্ষণ ঠিক করেছেন, এবং সেই অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ, অর্থাৎ অক্টোবর শেষ প্রায়, আজকে পনেরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস পরেই ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে। এই নির্বাচনে তিনবার যারা ভোটার হয়েছেন, অর্থাৎ তিনবারের নির্বাচনের আগে যাদের বয়স পঁয়ত্রিশ, নতুন ভোটার, এই কালমেঘা বহুরিয়া সহ সারা বাংলাদেশে প্রায় সাড়ে তিন কোটি এই যুবক ভোটার তারা ভোট দিতে পারে নাই। সামনের নির্বাচনে তারা ভোট দেবেন। আপনারা তিনটি নির্বাচনে ভোট দিতে পারেন নাই, ইনশাল্লাহ সামনের নির্বাচনে ভোট দেবেন। এবং সেই ভোট কাকে দেবেন, কেন দেবেন, এই বিষয়গুলো আপনাদের কাছে, আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি আমাদের নেত্রী, দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, দেশটাকে গড়বার জন্যে সকলকে পাশে নিয়েছেন, সকলকে সাথে নিয়েছেন, নিরলসভাবে দেশটার জন্য কাজ করেছেন। আমরা জানি রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা হত্যা করেছে নির্মমভাবে, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে ভোটের জন্য বহু দলীয় গণতন্ত্র দিয়েছিলেন এবং দেশটাকে তিনি গড়ে দিয়ে গেছেন। আজকের ইরিগেশন, আজকের জনশক্তি বিদেশে প্রায় এক কোটি, আজকের গার্মেন্টস ব্যবসা যেখান থেকে লক্ষ লক্ষ না কোটি কোটি ডলার আসে, সকল কিছু রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। ম্যাডাম খালেদা জিয়া নারী শিক্ষার জন্য কাজ করেছেন।